আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? I hope all are okay. আমিও অ্যাজ ইউজুয়াল আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এখন শোনা যাচ্ছে ইলিশ মাছের একটা হাইপ চলতেছে বাজারে, যে বাজারে না সরি ভুল বললাম, সোশ্যাল মিডিয়াতে, যে এবার ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে না, তাই বাংলাদেশে নাকি ইলিশ মাছের দাম কম। তো এটা শুনে আমিও খুব ন্যাচারালি ইলিশ মাছ কিনতে বাজারে চলে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখলাম যে ইলিশ মাছের দামটা শুধু সোশ্যাল মিডিয়াতে কমেছে, কিন্তু বাজারে কমেনি। যাই হোক, এবার কিনতে গিয়ে তো আর না কিনে চলে আসতে পারি না, তাই ইলিশ মাছ কিনে চলে আসছিলাম দুপুরবেলাতেই। কিন্তু এই রান্নাটা আমি শুরু করেছিলাম রাত 10টা বাজে। তার কারণ হলো দুপুরে যখন বাসায় আসছি মাছ নিয়ে, তখন শুনলাম পাশের ঘরে ঝগড়া লাগছে। এবার আমার কাজ কি? আমার কাজ হলো মাছ রান্না বা মাছ খাওয়া বা যাই বলেন, সব কিছু ফালাই রাইখা ঝগড়াটা শোনা। কারণ লাইফে ঝগড়া শুনতে যে কেন এত মজা লাগে, বিশেষ করে আমাদের মতো যারা বাঙালি আছে, জানি না অন্যান্য কালচারের বা মানুষ যারা আছেন তাদেরও এরকম কিনা, বাট বাঙালিদের কাছে কিন্তু সবার আগে ফার্স্ট প্রায়োরিটি হলো কোথাও ঝগড়া লাগলে সেটা শোনা। তাই সেটা শুনতে শুনতে আসলে দুপুরে আর রান্না করা হয়নি। আর এরপরে আমি দুপুরে যা বাসায় ছিল সেগুলা খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম। এরপরে ঘুম থেকে উঠে তারপরে নাস্তা টাস্তা করে যাই হোক, আর ওই ঝগড়ায় কি হলো না হলো এগুলো নিয়েও তো আবার আলোচনা টালোচনা করতে হবে, নাইলে তো আমাদের আর কি পেটের ভাত হজম হয় না। তো এগুলা নিয়ে আলোচনা করে টোরে তারপরে গেছি রান্না করতে। তো এই জন্য লেট হয়ে গেছে। 10টা বাজে ম্যারিনেশন শুরু করছিলাম, আর 30 মিনিটসের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো অলমোস্ট 10:30 বাজে আমি রান্না শুরু করছি। তারপরে রান্না টান্না করে খাইতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। কারণ ওই যে বললাম ভিতরে একটা এনার্জি কাজ করতেছিল, যে পাশের ঘরে ঝগড়া লাগছে, এরকম একটা এনার্জি কাজ করতেছিল, জাস্ট কিডিং। তো যাই হোক, অবশ্যই রান্না কমপ্লিট হয়েছে এবং খেতেও ভালোই লেগেছে আমার কাছে। আর খাওয়া দাওয়ার পরে আর কি মনে হলো যে একটু চা খাওয়া দরকার। আর আমার মতো যারা চা লাভার আছেন তারা কিন্তু এটা খুব ভালোভাবে রিলেট করতে পারবেন যে ডিনারের পরে চা খাওয়ার কতটা মজা। তো এরপরে চাটা খেয়ে আমি ঘুমিয়ে পড়েছি এবং সবাইকে গুড নাইট। Good night. এখন অবশ্য কখন ভিডিওটা দেখবেন সেটা আমি জানি না, যখনই দেখেন গুড নাইট অ্যান্ড আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।